السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: فاعلم أنه لا إله إلا الله. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، وصوم رمضان، وحج بيت الله الحرام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে একটি তাওহীদি দ্বীন দান করেছে, বলুন আলহামদুলিল্লাহ।
তাওহীদ এমন এক গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষের সুখে দুঃখে, আনন্দ বেদনা, ভালো মন্দ সব অবস্থাতে অন্তরে প্রশান্তি যোগায়। তাওহীদের বড় ফায়দা হলো, একত্ববাদের বড় ফায়দা হলো, বড় উপকার হলো যে একত্ববাদ আর তাওহীদ আমাদের অন্তরে সব সময় সর্ব অবস্থায় একটি প্রশান্তি, একটা আনন্দ, একটা তৃপ্তি দান করে থাকে। আমরা বিগত কয়েক সপ্তাহ যাবৎ আলোচনা করছিলাম যে আত্মশুদ্ধির ক্ষেত্রে মানুষের তাজকিয়া, আত্মার সংশোধনের জন্য কয়েকটি বিষয় খুব জরুরি। ওলামায়ে কেরাম, সুফিয়ানে এজাম, আল্লাহর অলিগণ সাতটি বিষয় নির্ধারণ করেছেন, যে সাতটি বিষয় একটা মানুষের জীবনে আত্মশুদ্ধির ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে থাকে। আমরা আলোচনা করেছিলাম আত্মশুদ্ধির জন্য প্রথম পদক্ষেপের নাম ছিল তওবা। তওবা একটা মানুষের জন্য আত্মশুদ্ধির ক্ষেত্রে, আল্লাহর প্রিয় হওয়ার ক্ষেত্রে, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার ক্ষেত্রে প্রথম যে পদক্ষেপ গ্রহণ করতে হয় তার নাম তওবা। হাদিস শরীফে আছে, আত-তাইবু আনিজ জামবি কামান লা জামবালাহ। যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো সে যেন এমন হয়ে গেল তার কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ। তওবার মাত্রা যদি ভালো হয়, তওবা যদি খুব গভীরভাবে হয় এবং দৃঢ়ভাবে হয়, আল্লাহকে সন্তুষ্টির নিয়তে হয়, তওবায়ে নাসুহা হয়, একনিষ্ঠ তওবা হয়, তাহলে আল্লাহ যে পরিমাণ গুনাহ হয়েছিল ওই পরিমাণ গুনাহকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দেয়। এই জন্য তওবা হলো মানুষের জীবনে আত্মশুদ্ধির প্রথম পদক্ষেপ। তওবা করতে পারবেন না যদি আপনার আমার ভিতরে সবর না থাকে, ধৈর্য না থাকে। কারণ তওবা করার জন্য সবর বা ধৈর্য খুবই জরুরি। যার ভিতরে সবর নাই, ধৈর্য নাই, সে তো তওবার উপরে টিকে থাকতে পারবে না। গুনাহ করবে, আবার গুনাহ করে ফেলবে। আর যদি তওবার পাশাপাশি তার ভিতরে সবর থাকে, ধৈর্য থাকে, তাহলে সে তওবার উপরে টিকে থাকতে পারবে।
আর সবর বা ধৈর্য এটা ওই সময় সম্ভব হবে যদি মানুষের ভিতরে শকর থাকে, শুকরিয়া থাকে, কৃতজ্ঞতা থাকে। একটা মানুষের ভিতরে যদি কৃতজ্ঞতা না থাকে, শুকরিয়া না থাকে, তাহলে সে ধৈর্যের উপরে থাকতে পারবে না। একটা মানুষ অভাবী হয়েছে, তার এখন ধৈর্যের দরকার, ধৈর্য ছাড়া সে তো অস্থির হবে। একটা মানুষ অসুস্থ হয়েছে, তার এখন ধৈর্য দরকার, ধৈর্য ছাড়া অসুস্থতার উপরে সে বিচলিত হবে, অস্থির হবে। এই জন্য সুফিয়া কেরাম বলেন, তুমি যে ধৈর্য ধারণ করবা, এই ধৈর্য টিকায় রাখার জন্য তোমার সবরের পাশাপাশি শকর দরকার। আল্লাহ যা দিয়েছে তাতে তুমি খুশি। এই জন্য আত্মশুদ্ধির ক্ষেত্রে প্রথম পদক্ষেপ তওবা। আর তওবাকে ব্যারিকেড দিয়ে রাখবে, তওবাকে সুন্দর করে স্থির রাখবে, তওবার উপরে থাকার তৌফিক হবে যদি একজন মানুষ তওবার পাশাপাশি সবর এখতিয়ার করে, ধৈর্য ধারণ করে। আর সবর ধরে রাখা সম্ভব হবে, ধৈর্যের উপরে থাকা সম্ভব হবে যদি শুকর থাকে, শুকরিয়া থাকে, কৃতজ্ঞতা থাকে। শুকরিয়া কি? আল্লাহ আমাকে যা দিয়েছে তাতে আমি খুশি আছি। আর শুকরিয়া ধরে রাখার জন্য জরুরি হইল জুহুদ, দুনিয়া ত্যাগ নয়, আত্মত্যাগ। দুনিয়া বিমুখ নয়, দুনিয়া ত্যাগ। দুনিয়া ত্যাগী হওয়া, দুনিয়ার সাথে অন্তর না লিপ্ত করা, দুনিয়ার মহব্বতে অন্তরকে লাগিয়ে না রাখা, এটা হলো জুহুদ। দুনিয়া বিমুখতা, দুনিয়া ছেড়ে দেওয়া নয়। দুনিয়া করব, দুনিয়া দরকার আছে, কিন্তু দুনিয়ার প্রতি আমি আকর্ষিত হব না। আর একটা মানুষের ভিতরে যদি দুনিয়ার প্রতি বিমুখতা থাকে, দুনিয়ার প্রতি আকর্ষণ না থাকে, তখন তার অন্তরে সুফিয়া কেরামের পরিভাষায় তৌহিদের নূর প্রজ্বলিত হয়। সুবহানাল্লাহ। তাই খাজা আজিজুল হাসান মজজুব রাহিমাহুল্লাহ, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর আজাল্লে খলিফা, গুরুত্বপূর্ণ প্রথম সারির খলিফা, তিনি একদিন এক কবিতায় বলছেন,
हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तो खलवत हो गई।
हर तमन्ना, মনের সব আশা, हर तमन्ना दिल से रुखसत हो गई, অন্তর থেকে বিদায় হয়ে গেছে, মনে আর কোনো আশা নাই, দুনিয়ার কোনো পদমর্যাদার আশা নাই, টাকা পয়সার আশা নাই, গাড়ি বাড়ি জায়গা জমির কোনো আশা নাই। এখন আশা একটাই, হে আল্লাহ, তুমি আমার অন্তরে ধরা দাও।
हर तमन्ना दिल से रुखसत हो गई,
সমস্ত মনের আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া সব অন্তর থেকে বের করে দিছি, এখন আমার অন্তর খালি।
अब तू आजा,
ও আল্লাহ, তুমি এখন আমার অন্তরে আসো।
अब तो खलवत हो गई,
এখন তো আমার অন্তর ফাঁকা হয়ে গেছে তোমার আসার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য দিল খালি না করলে তৌহিদের মজা নাই। তৌহিদের আর একত্ববাদের মজা, একত্ববাদের আনন্দ ওই দিল লাভ করতে পারে যে দিলের ভিতরে দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই, দুনিয়ার প্রতি কোনো টান নাই, দুনিয়া পাইলেও ভালো, না পাইলেও ভালো। সুফিয়ে কেরাম বলেন, তৌহিদ দুই প্রকার সুফিদের দৃষ্টিতে। একটা হলো তৌহিদে এতেকাদি, বিশ্বাসগত তৌহিদ। বিশ্বাসগত তৌহিদ কি? যে আল্লাহ এক, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পরিধান করায়, আল্লাহ আমাকে সুস্থ রাখে, আল্লাহ আমাকে অসুস্থ করে। ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জত করার মালিক কে? ধনী বানাইতে পারে কে? গরিব বানাইতে পারে কে? এই যে আল্লাহ সবকিছু করেন, এটার বিশ্বাসের নাম হলো তাওহীদ। বিশ্বাস সবার আছে, কিন্তু কর্মক্ষেত্রে বাস্তব জীবনে তৌহিদের ইস্তেহজার নাই। ইস্তেহজার মানে অন্তরে একত্ববাদের সংকল্পটা কর্মজীবনে অন্তরে জাগ্রত থাকে না। সুফিয়ে কেরাম বলেন, কারো অন্তরে যদি তৌহিদ জাগ্রত থাকে, একত্ববাদ জাগ্রত থাকে, যে আল্লাহ ছাড়া আমার ক্ষতি করার কেহ নাই, আল্লাহ ছাড়া আমার উপকার করার কেহ নাই, তাহলে যখন কোনো মানুষ কারো উপকার করবে, ওই লোকটার দিকে তার ধ্যান যাবে না, তার ধ্যান যাবে উপকার করছে কে? আল্লাহ। একটা মানুষের অন্তরে যখন আল্লাহর একত্ববাদ জায়গা পাবে, তখন ভালো একটা আম খাইলে, ভালো একটা তরমুজ খাইলে মনে হবে আসলে তরমুজ একটা মাধ্যম, আসলে খাওয়াইছে কে?
এজন্য তৌহিদের এই মোরাকাবা, তৌহিদের এই অবস্থা সৃষ্টি করার জন্য প্রতিটা মুহূর্তে আমাদের আল্লাহর ধ্যান ও খেয়াল অন্তরে জাগ্রত রাখা দরকার। আর আল্লাহর ধ্যান ও খেয়াল জাগ্রত রাখার নাম হলো জিকির। এই জন্য দেখেন, তৌহিদবাদীদের কোনো পরোয়া নাই, কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই। যদি কোনো মানুষ দুঃখের মধ্যে পড়ে, কষ্টের ভিতরে পড়ে, অসুস্থতায় পড়ে, সে চিন্তা করবে, আরে অসুস্থ দিছে কে? আর আল্লাহ তো আমার সবকিছু, সবকিছুর কেন্দ্র আল্লাহ। সব ক্ষেত্রে দুঃখ হোক, বেদনা হোক, আনন্দ হোক, হাসি হোক, সুস্থ হোক, অসুস্থ হোক, সচ্ছলতা হোক, অসচ্ছলতা হোক, সকল ক্ষেত্রে মানুষ যদি আল্লাহর দিকে তার দৃষ্টিভঙ্গি নিক্ষেপ করে, আল্লাহর দিকে তার দৃষ্টিভঙ্গিটাকে ফিরায় দেয়, তাহলে তার দুঃখ পাইলেও কোনো কষ্ট নাই, আনন্দ পাইলেও খুব একটা খুশি নেই। কারণ সব আনন্দ দিতে পারে কে? আর সব দুঃখ হয় কার পক্ষ থেকে? এই জন্য নবীদের কোনো পরোয়া ছিল না। নবীদের ক্ষেত্রে যখন কাফেররা নবীদেরকে কষ্ট দিত, তখন এই কষ্টটা নবীরা চিন্তা করতেন যে এই কষ্ট আসলে আমার আল্লাহ আমাকে পরীক্ষার জন্য দিয়েছে। মানুষ যদি এটা চিন্তা করে যে আমার সকল সুখ দুঃখ এটা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, আমার ইজ্জত বেইজ্জত, আমার ধন দৌলত, আমার সচ্ছলতা অসচ্ছলতা, আমার সুখ দুঃখ, সুস্থ অসুস্থ, সবকিছু হচ্ছে কার থেকে? আল্লাহর থেকে। যখন মানুষ এটা চিন্তা করবে তখন কোনো শত্রুতা থাকবে না। শত্রু শত্রুতা করলেও সে মনে করবে, আরে শত্রু একটা মাধ্যম, আসলে দিতেছে কে? আল্লাহ। একজন আপনাকে গালি দিছে, যে বেচারা গালি দিছে তার প্রতি আপনার কোনো আক্ষেপ থাকবে না, তার প্রতি আপনার কোনো আক্রোশ থাকবে না। কারণ যখন আপনি মনে করবেন গালি যিনি দিছে উনি একটা উসিলা, উনি একটা মাধ্যম, আসলে গালি আসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। একটা মানুষ আপনাকে কষ্ট দিল, আমাকে কষ্ট দিল, এখন আপনি আর আমি যদি চিন্তা করি লোকটা আমারে কষ্ট দিছে, তারে দেখে নিব, তারে দুই হাত দেখে নিব, তাহলে শত্রুতা সৃষ্টি হবে। আর যদি বলেন যে না, বেচারা আমারে কষ্ট দিছে, আসলে কষ্ট আমার গুনাহের কারণে হয়েছে, আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তাহলে মাঝখানে যে লোকটার কারণে আপনি আমি কষ্ট পাইলাম, এই লোকটা সিন থেকে আউট হয়ে যাবে, এই লোকটার প্রতি আর কোনো আক্রোশ থাকবে না। এই জন্য আল্লাহর ওলিদের কোনো শত্রু নাই। সুবহানাল্লাহ বলে, আল্লাহর ওলিদের কোনো শত্রু নাই। কিন্তু আল্লাহর ওলিদেরকে যদি কেউ কষ্ট দেয়, যার অন্তরে কথা জাগ্রত আছে যে সব কিছু হইতেছে আল্লাহর পক্ষ থেকে, সুখ দুঃখ আনন্দ বেদনা, সচ্ছলতা অসচ্ছলতা, সুস্থতা অসুস্থতা হইতেছে আল্লাহর পক্ষ থেকে, মাঝখানে যে মাধ্যম, এ মাধ্যমের কোনো ক্ষমতা নাই, মাধ্যমের কোনো দাম নাই, মাধ্যম বাদ দাও। কিন্তু যদি এই আল্লাহর ওলির সাথে কোনো মানুষ মাত্রাতিরিক্ত জুলুম করে, মাত্রা অতিরিক্ত খারাপ ব্যবহার করে, তখন আল্লাহ নিজেই প্রতিশোধ নেয়। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার ওলিদেরকে কষ্ট দেয়, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলাম। এই জন্য রংপুরের আপনার একজন আল্লাহর ওলি আছেন, কি নাম? কেরামতিয়া আছেন না? উনার জীবনীতে লিখছে যে উনি একদিন ওয়াজ করছেন। ওয়াজ করার পরে একজন শ্রোতা বলতেছে, হুজুর আমাকে একটু পানি পড়া দেন। তো হুজুরে মাইকে পানি পড়া দিছে, মাইকে ফু দিছে, বলছে যাও। এখন বেচারা বলতেছে মনে মনে, হ্যাঁ হুজুরে আমার পানির কাছে একটু ফু দিল না, মাইকে ফু দিয়ে দিল, আর এগুলো হুজুরের ভণ্ডামি। এই চিন্তা করে বেচারা রাস্তা দিয়ে আসার সময় পানিটা রাস্তায় ফেলতে ফেলতে ঢেলে দিতে দিতে আসতেছে। পিছনে তাকায় দেখে যত দূর পানি ফেলছে তত দূর আগুন জ্বলে গেছে। তখন সে দৌড়ায় গিয়া কেরামত আলী সাহেব রহিমাহুল্লাহর কাছে যা মাপ চাইছে যে হুজুর আপনার প্রতি আমার বদগুমানি হয়েছে, খারাপ ধারণা করছি, কুধারণা করছি, আপনার সাথে যে আল্লাহ আছে এটা তো আমি টের পাই নাই, আমি আপনার সাথে খারাপ ধারণা করছি, আল্লাহ আমাদের সাথে সাথে শিক্ষা দিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, তৌহিদের এই সিফত, একত্ববাদের এই সিফত যদি আমি আপনি গ্রহণ করতে পারি যে যা কিছু হয় করে কে, তাহলে আপনার কোনো শত্রু থাকবে না, আমার কোনো শত্রু থাকবে না, এবং কোনো দুঃখ দেনেওয়ালার দ্বারা আমার মনে কোনো কষ্ট আসবে না। কারণ সকল কষ্ট আসতেছে কার থেকে? আল্লাহ থেকে। আমি আর আপনি যখন এই ধ্যান অন্তরে জাগ্রত করতে পারবো যে আমার দুঃখ দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই, আমাকে কষ্ট দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। অমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, তোমরা যা চাও তা হয় না, আল্লাহ যা চায় তাই হয়। এই তৌহিদের উপরে যদি আপনি আর আমি থাকি, তাহলে দেখবেন যে কোনো শত্রুর পিছনে আপনার পড়তে হবে না, কারণ আপনার তো শত্রুর পিছনে কোনো ধান্দাই নাই। কারণ শত্রুকে আপনি তো কিছু মনেই করতেছেন না, আপনার অন্তরে তো আল্লাহর ধ্যান। যখন এইটা জাগ্রত হবে, তখন আপনার বিরুদ্ধেদেরকে, আপনার শত্রুদেরকে, আপনাকে যারা কষ্ট দিতেছে যে কোনো ভাবে, এদের বিচার কে করবে? আল্লাহ।
সুফিয়া কেরাম বলেন যে তৌহিদের এই ধারণা যে লাভ করতে পারছে, আমলি তৌহিদ, অর্থাৎ ব্যক্তিগত জীবনে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, ছোট হোক বড় হোক, খাওয়া দাওয়ার ক্ষেত্রে হোক, বাসস্থানের ক্ষেত্রে হোক, টাকা পয়সার ক্ষেত্রে হোক, সম্মানের ক্ষেত্রে হোক, সুস্থতার ক্ষেত্রে হোক, মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সে চিন্তা করবে এই কাজটা ঘটাইতেছে কে? ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা খুশি তাই করতে পারে। এই জন্য আমার ইচ্ছা যদি আল্লাহর ইচ্ছার সাথে সংযোগ ঘটায় দিই, আমার চাওয়া পাওয়া যদি আল্লাহর চাওয়া পাওয়ার সাথে মিলায় দিই, তাহলে আপনার কিছু করতে হবে না, আপনার পক্ষ থেকে আল্লাহ ব্যবস্থা গ্রহণ করবে। সুফিয়া কেরাম বলেন তওবার গুণ এটা একজন মানুষের জন্য প্রথম অর্জন করার গুণ। প্রথম আমাদেরকে তওবার উপর আসতে হবে। তাছাড়া তৌহিদের যে এই হিট, তৌহিদের এই যে শক্তি, আমলি তৌহিদ, একত্ববাদের যে শক্তি, এই শক্তি আপনি তখনই পাবেন যখন আপনার ভিতরে তওবা প্রথমে আসবে, তারপরে আসবে সবর ধৈর্য, তারপরে আসবে শকর শুকরিয়া, তারপরে আসবে দুনিয়া বিমুখতা জুহুদ, তারপরে চলে আসবে তৌহিদ। এই জন্য দেখেন বদরের যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক মুঠি মাটি নিয়ে মেরে দিছেন কাফেরদের দিকে, প্রত্যেকটা ধূলিকণা অ্যাটম বম হয়ে কাফেরের চোখে চোখে যায় ঢুকছে। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধের ঘটনা এটা কি শুধু ঘটনা শোনার জন্য না এখান থেকে কিছু নেওয়ার জন্য? মনে রাখবেন, মুসলমানরা কোনোদিন কাফেরের চাইতে অস্ত্র শস্ত্রে বেশি শক্তিশালী হবে না। ইতিহাসে কোনোদিন মুসলমানরা কাফেরদের চাইতে অধিক অস্ত্রের অধিকারী ছিল না। বদরের যুদ্ধে তিন চারটা তলোয়ার ছিল, কাফেরদের হাতে হাতে তলোয়ার ছিল, দুই তিনটে ঘোড়া ছিল, কাফেরদের সবার কাছে ঘোড়া ছিল, 70টা উট ছিল, মুসলমানদের হাতে কিছু নাই। কিন্তু মুসলমানদের হাতে ছিল তৌহিদ। ক্ষতি করার ক্ষমতা কারো নাই, ক্ষতি করার করলে পরে একমাত্র করতে পারে কে? জীবন নেওয়ার ক্ষমতা কারো নাই, জীবন নিতে পারলে নিতে পারে একমাত্র কে? সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে নামছেন, এক সাহাবী নতুন মুসলমান হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি তো ওই দিক থেকে জান্নাতের ঘ্রাণ পাইতেছি। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যাব, তলোয়ার নাই। নবী আলাইহিস সালাম খেজুরের একটা ডাল হাতে দিছেন, ঝাঁকি দিছেন, তলোয়ার, খেজুরের ডাল তলোয়ার হয়ে গেছে।
সাহাবী যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করেছে। এই জন্য মুসলমানদের অন্তরে আজকে তৌহিদ বাধাগ্রস্ত হচ্ছে বস্তুবাদী সভ্যতার জয় জয় করার কারণে। আজকে ভারত আর পাকিস্তান যুদ্ধ লাগছে, আফগানিস্তানে যুদ্ধ হয়েছে রাশিয়ার সাথে। যারা আফগানিস্তানে যুদ্ধ করেছিল রাশিয়ার বিরুদ্ধে, তারা আমাকে বলছে, হুজুর এমনও ঘটনা ঘটছে, আমরা জিকির করতেছি আর 303 রাইফেল নিয়ে যুদ্ধে নামছি, রাশিয়ান বাহিনী গুলি করে, তাদের গুলি এসে আমাদের সামনে পড়ে, আমাদের গায়ে লাগে না। বাস্তব কথা, আমার নিজের চোখে শোনা। সে বলতেছে, হুজুর রাশিয়া বাহিনী গুলি করে, গুলি আমাদের গায়ে লাগে না, কাছে এসে গুলি পড়ে যায়। বম মারছে, গ্রেনেড মারছে, হ্যান্ড গ্রেনেড মারছে, আমাদের পায়ের কাছে এসে হ্যান্ড গ্রেনেড এসে আর ফোটেনি। হ্যান্ড গ্রেনেড ফুটাইতে পারে কে? আর হ্যান্ড গ্রেনেডকে নষ্ট করে দিতে পারে কে? এই যে তৌহিদের বিশ্বাস, এই যে একত্ববাদের বিশ্বাস, এই বিশ্বাস মুসলমানদেরকে বিজয় করবে। আর এই বিশ্বাস যদি অর্জন না করা যায়, এই বিশ্বাস মুসলমানদেরকে কখনো বিজয় করতে পারে না। বন্ধুরা আমার, ব্যক্তিগত জীবন থেকে তৌহিদের প্র্যাকটিস, একত্ববাদের আমলি একত্ববাদের যে অনুশীলন, এটা ব্যক্তিগত জীবন থেকে শুরু করতে হবে, ছোট ছোট বিষয় থেকে। মনে করেন একজন মানুষ আপনাকে গালি দিল, আপনি কোনো পরোয়াই করবেন না, কারণ গালি খাওয়ার যোগ্য আমি, এই জন্য আমাকে গালি দিছে। একজন মানুষ আপনার শত্রুতা করে, পিছনে পিছনে কথা বলে, গীবত করে, আপনার বিরোধিতা করার জন্য খালি উস্কায় থাকে যে চান্স পাইলেই বিরোধিতা করো, চান্স পাইলেই এরে ধরো, এরে ভিতরে সমালোচনা করো। সমালোচনা যে করতেছে সে তো এক ধরনের উপকার আপনার করতেছে, কারণ যে ব্যক্তি আপনার সমালোচনা করলো তার সওয়াবগুলো আপনার আমল নামায় চলে আসলো, আপনার গুনাহগুলো তার আমল নামায় চলে গেল। এই জন্য এক আল্লাহর ওলি বলতেছেন যে দেখো, মানুষে আমার বন্ধুরা কি আমাকে ভুলে গেল? রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ বলতেছেন যে আমার বন্ধুরা কি আমাকে ভুলে গেল নাকি? তোমাকে জিজ্ঞেস করছে, হুজুর বন্ধুরা ভুলে গেছে মানে? আমার বন্ধুরা আগে আমার কাছে চিঠি লিখতো। অর্থাৎ আশরাফ আলী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে তৎকালীন বেদাতি আলেমরা গালি গালাজ করত, খুব গাল দিত। বর্তমানেও দেখবেন যত বেদাতি আছে সবাই আমাদেরকে গাল দেয়, কাফের বলে, মিলাদ কিয়াম না করলে, নবীকে হাজির নাজির না জানলে আমাদেরকে কাফের বলে, আমাদের নাম বিকৃত করে, বিকৃত করে বিভিন্ন গালিগালাজ করে। তো রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে গালিগালাজ করতো, করে করে চিঠি লিখতো। এই চিঠিগুলো পড়ে শোনাইতো মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তকি উসমানী সাহেবের বাবা, এত জঘন্য গালি দিত রশিদ আহমদ গঙ্গুকে। একদিন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ চিঠিগুলো আর পড়তো না, কারণ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি শেষ জীবনে চোখে কম দেখতেন। এই জন্য উনার ছাত্র মুফতি শফি সাহেব, যিনি মারেফুল কোরআন লিখেছেন, উনি চিঠিগুলো পড়ে পড়ে শোনাইতেন। তো বেশ কিছুদিন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি চিঠি পড়ে শোনায় না। তো রশিদ আহমদ গঙ্গি বলতেছে, কি ব্যাপার, আমার বন্ধুরা আমাকে ভুলে গেল নাকি? তখন মুফতি শফি সাহেব বলতেছে, হুজুর বন্ধুরা ভুলে গেল মানে? আমার বন্ধুরা আমার যারা বিরোধিতা করে এরা যে আমাকে গালি দিত, এই চিঠিগুলো আসে না কেন? বলতেছে, হুজুর চিঠি ঠিকই আসে, কিন্তু আমি লজ্জায় শরমে আমি চিঠিগুলো পড়ি না, কারণ আপনাকে খালি গালি দেয়। কয় চিঠিগুলো পড়ো, কারণ চিঠিগুলো যখন পড়া হয় তখন আমি মনে মনে ভাবি আমি তো গাল খাওয়ারই যোগ্য ছিলাম, আল্লাহর কাছে আমি তওবা করি, এই জন্য চিঠিগুলো পড়ো, আমার যেন তওবা করতে সুবিধা হয়। দেখেন, আল্লাহওয়ালা লোকেরা মানুষের গালিগালাজ, মানুষের বিরোধিতা, মানুষের সমালোচনাকে স্বাগত জানাইছে। কেন? যে গুনাহটা মনে হয় আমার মধ্যে আছে, আমি সংশোধন হয়ে যাব। যারা আমাকে গালি দিতেছে হয়তো এই গালি খাওয়ার যোগ্য আমি আছি, বা আমার কি কি দোষ ধরতেছে এই দোষগুলো হয়তো আমার ভিতরে আছে, অতএব আমি এখান থেকে বেঁচে থাকবো। বন্ধুরা আমার, এই তৌহিদের স্বাদ পাইতে চাইলে 24 ঘন্টা জিকির করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 24 ঘন্টা চলতে ফিরতে উঠতে বসতে আমরা যদি জিকিরের ভিতরে থাকি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদিন না একদিন আস্তে আস্তে তৌহিদের যে মজা, একত্ববাদের যে আসল চেহারা, এটা আপনার অন্তরে ধরা পড়বে। তখন আপনার কোনো শত্রু থাকবে না, আর তেমন কোনো বন্ধু থাকবে না, একমাত্র বন্ধু হবে কে? আল্লাহ। কারণ আপনার চিন্তাই তো এইটা, যে ব্যক্তি আমার প্রশংসা করছে, আসলে এই লোক প্রশংসা করেনি, আল্লাহ খুশি হয়ে করাইছে। যে লোক গালি দিছে, আসলে এই লোক গালি দেয় নাই, আল্লাহ নারাজ হয়েছে দেখে আমারে গালি খাওয়াচ্ছে। এই জন্য গাইলদাতার গালেও কোনো পরোয়া নাই, প্রশংসাকারীর প্রশংসাতেও কোনো পরোয়া নাই। একমাত্র পরোয়া কার সাথে? আল্লাহর সাথে। এই জন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন গালি দিছে। আবু যর গিফারি বলতেছেন যে ভাই, আরেকজন বলতেছে আপনাকে গালি দেয়, আপনার বিরোধিতা করে, আপনার সমালোচনা করে, আপনার গীবত করে। উনি বলতেছে, দেখো, যে ব্যক্তি গাল দিছে, যদি আমি গাল খাওয়ার যোগ্য হই তাহলে আরো বেশি গাল দেওয়া দরকার ছিল, আর যদি গাল খাওয়ার যোগ্য না হই তারপরেও যদি সে আমারে গাল দেয়, আমার গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ যদি বেড়া পার করে দেয়, কিয়ামতের দিন পুলসিরাত পার করে দেয়, তাহলে ওর গালেরও কোনো পরোয়া নাই, প্রশংসারও কোনো পরোয়া নাই।
কারণ পরোয়া কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌহিদের এই মজা, একত্ববাদের এই স্বাদ, যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? একটা গাছের পাতাও নড়ে না আল্লাহর হুকুম ছাড়া, একটা ধূলিকণা নড়াচড়া করে না কার হুকুম ছাড়া? আল্লাহর হুকুম ছাড়া। এই আল্লাহ পাকের এই তৌহিদের একত্ববাদের আমলিক একত্ববাদ, প্র্যাকটিক্যাল একত্ববাদ, অর্থাৎ যা কিছু হবে আল্লাহর পক্ষ থেকে হবে, যা কিছু করবে আল্লাহ করবে, যা হবে না কেউ মিলে করাতে পারবে না। পৃথিবীর সবাই মিলে যদি চেষ্টা করে আপনার ক্ষতি করতে, আল্লাহ যদি না চায় করতে পারবে না। আর পৃথিবীর সবাই যদি আপনার উপকার করতে চায়, আল্লাহ যদি উপকার করতে না চায়, কেউ পারবে না। এই চিন্তাটা যদি অন্তরে থাকে, তাহলে আপনার কোনো পরোয়া নাই। শত্রুরও কোনো পরোয়া নাই, বন্ধুর প্রশংসা আর বন্ধুর সহযোগিতারও কোনো ধান্দা নাই। কারণ একমাত্র ধান্দা কার সাথে? তাই আল্লাহ কোরআনে বলছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে রাখো আল্লাহ ছাড়া কেউ তোমার নাই, রিজিক দেনেওয়ালা নাই, সুস্থ করনেওয়ালা নাই, তোমার প্রশংসার করনেওয়ালা কেউ নাই, তোমার দুঃখে দুঃখী হওয়ার কেউ নাই, তোমার সুখে সুখী হওয়ার কেউ নাই, একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব সময় জিকিরে থাকার তৌফিক দান করে তৌহিদের এই আনন্দ, তৌহিদের এই মজা অন্তরে ঢুকায় দিক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়েন।